ওম ত্র্যম্বকম ইয়াজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকম ইব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মা অমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। আমরা সেই ত্রিনয়ন শিবের পূজা করি, যিনি সকলের প্রাণে সুগন্ধি ও পুষ্টি বৃদ্ধি করেন। পাকা ফল যেমন আপনি শাখা থেকে আলাদা হয়ে যায়, তেমনি আমাদের এই বন্ধন থেকে মুক্ত করুন, কিন্তু অমৃতত্ব থেকে নয়। জয় জয় হর হর বম বম শিব শঙ্কর, hara hara mahadev, ওম নমঃ শিবায়। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম। Hara hara mahadev.